Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, শুক্রবারের 24,180 থেকে 24,780 পর্যন্ত যে র্যালি, তারপরে আজকে কিন্তু মার্কেট বেশ কিছুটা সুস্থ ছিল, ঠিক আছে, অর্থাৎ কনসলিডেট করেছে। তাও নিফটি প্রায় 24,668, অর্থাৎ 100 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি উপর নিচ করতে করতে আলটিমেটলি একদম ফ্ল্যাট 3 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আজকে ডিআইআই এবং এফআইআই সকলেই কিন্তু জাস্ট মামুলি কিছু বিক্রি করেছে। 234 কোটি টাকার ডিআইআই বিক্রি করেছে, এফআইআই বিক্রি করেছে 279 ক্রোর। ফ্রেন্ডস, আপনারা বুঝতেই পারছেন ডিসেম্বরের এন্ড চলে এসছে, অর্থাৎ ফেস্টিভ একটা মুভমেন্ট মার্কেটের মধ্যে যেন মনে হয়েছে যে ধীরে ধীরে গ্রাস করছে। এখন সবার নজর হচ্ছে আগামী 18-19 তারিখে ফেডারেল রিজার্ভের যে মিটিং, সেই মিটিংয়ের দিকে। খুব সম্ভবত ফেডারেল রিজার্ভ 19 তারিখে অ্যানাউন্স করবে। যেহেতু তাদের সমস্ত ডাটা অত্যন্ত ভালো, অর্থাৎ ধরুন জিডিপি গ্রোথ ঠিক আছে, ইনফ্লেশন স্টেবল আছে, জব ডাটা কিছুটা খারাপ, কিন্তু মার্কেট এক্সপেক্ট করছে যেটা ফেড কমিট করেছিল যে থার্ড রেট কাট, প্রথমে 0.5 বেসিস পয়েন্ট কাট করেছে, তারপরে 0.25 বেসিস কাট করেছে। তো ফেডেরই কথা যে তারা আরও 25 বেসিস পয়েন্ট এই বছর কাট করবে, কিন্তু পরবর্তীকালে ফেড চেয়ারম্যান তার কিন্তু সেই যে বক্তব্য থেকে কিছুটা পিছনে আসার চেষ্টা করছে। দ্বিতীয়ত ট্রাম্প ক্ষমতায় আসছে, সব দিক দিয়ে সবার কিন্তু এখন নজর ফেডারেল চেয়ারম্যান এবারে আবার ইন্টারেস্ট রেট কাট করেন কিনা, তার উপরে মার্কেট আবার একটা ভোলাটিলিটি দেখালেও দেখাতে পারে। ফ্রেন্ডস দেখুন, শেয়ার বাজারে আপনাকে পয়সা করতে গেলে এক ধৈর্যের দরকার, সময় দিতে হবে। আর যদি আপনার হাতে এমন কোনো শেয়ার পড়ে যায় যেখান থেকে আপনি কিন্তু মানে 2-3 বছরের মধ্যে মাল্টিপল রিটার্ন অনেকে পেয়েছে। আমি 2-3 বছরের কথা বলছি না, 5, 7, 10 বছর। যেমন ধরুন একটা শেয়ার আমি আপনাদেরকে বারবার দেখাই, আজকেও দেখাবো, কারণ নতুন হাই করছে। শেয়ারটা হচ্ছে জেন টেকনোলজি। জেন টেকনোলজি ড্রোন সেক্টরের কে নিয়ে বিজনেস করে। দেখুন ফ্রেন্ডস, যদি দেখেন জানুয়ারি 23-এ শেয়ারটা ছিল 200 টাকাতে, 190, 184, 200 এই লেভেলে, অর্থাৎ 2 বছর হয়নি এই শেয়ার কিন্তু প্রায় 11 গুণ 12 গুণ রিটার্ন দিতে চলেছে। এই রকম কোনো শেয়ার যদি কারোর হাত লেগে যায়, বা এগুলো কিন্তু, এটা কিন্তু এক্সেপশনাল কেস, কিন্তু আপনার 4 গুণ 5 গুণ হওয়া 2-3 বছরে বহু শেয়ার আছে। তাই অল্প করে হলেও ধরুন বিভিন্ন অ্যানালিস্টের বিভিন্ন শেয়ারের কথা আপনারা যতই শোনেন, 2-4টা করে রেখে দিলেও তাতেও দেখবেন অ্যাজ এ এক্সপেরিমেন্ট ভিত্তিতে, তাতেও দেখবেন আপনার পোর্টফোলিওর বহু শেয়ার অনেক গুণভাবে বেড়ে যাচ্ছে। যদি দেখা যায় আজ এটার যে এই টার্গেট ছিল 22,000, এই 2280-র কাছাকাছি, সেই টার্গেট হিট করেছে। এরপরে 2460-এর কাছাকাছি একটা টার্গেট আছে, দেন ফলোড বাই 2800-র কাছাকাছি। আর যখন এরা উপরে উঠতে থাকে তখন কিন্তু উপরে উঠতেই থাকে। আর একটা শেয়ার যেটা আমাদের ফার্স্ট টার্গেট অ্যাচিভ হয়েছে সেটা হচ্ছে অ্যাপেল ইন্ডিয়া। এখন অনেকে বলছেন কেনা যায় কিনা। দেখুন এখন কি হচ্ছে, রিস্ক টু রিওয়ার্ড বেশি হয়ে যাচ্ছে। যখন বলেছিলাম 1100-র কাছ থেকে 1200-র কাছ থেকে, তখন আপনারা কেনেননি। তো এখন কি হচ্ছে, অনেকটা রিস্ক আপনার নিচে আসার যে রিস্কটা সেটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। এক সেকেন্ড, ওকে, যদি আমরা দেখি আমাদের যে ফার্স্ট টার্গেট ছিল অ্যাপেল ইন্ডিয়াতে, সেটা ছিল কোথায়, 1891-এর কাছাকাছি। আমরা ফিব রিট্রেসমেন্টের এই যে এই ক্যান্ডেলটা, সেই ক্যান্ডেলের হাই থেকে নিয়ে দেখেছি। এবং নেক্সট যে এর টার্গেট সেটা হচ্ছে 2497-এর কাছাকাছি। এখান থেকে এখনো প্রায় 30-35%-এর মতো উপরে। বাট এই টাইমে কিন্তু বাই করাটা কিন্তু কোনোভাবে বুদ্ধিমানের কাজ হবে না।
অন্যদিকে বহু চর্চিত অ্যাঞ্জেল ওয়ান আজকে প্রফিট বুকিং হয়েছে এবং এই শেয়ারটা মোটামুটি এই রেঞ্জ যেটা করেছে, এই যে 3860, এই রেঞ্জের মানে লেভেলে এই যে মুভটা হয়েছে, এই মুভে এখন 1-1.5-2 বছর থাকবে। কারণ ব্রোকিং ইন্ডাস্ট্রিজের উপরে বহু রকমের বহু এক্সপেরিমেন্ট চলছে। আপনারা জানেন যে ফিউচার অ্যান্ড অপশানে বহু রকমের রেস্ট্রিকশন আনা হয়েছে, তাই এদের রেভিনিউ মানে যেটা ইনকাম তার উপরে কিন্তু এফেক্ট পড়বে। সুতরাং আপার লেভেল যাবে, আবার লোয়ার লেভেলও আসবে, এইরকম ভাবেই কিন্তু এই শেয়ার কাজকর্ম করবে। আজকে প্রায় 4-5% শেয়ারটা নিচে ছিল। আমি মান্থলি ক্যান্ডেল দেখছি, ডের ক্যান্ডেল দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। এই দেখুন, ডের ক্যান্ডেলে আজকে প্রায় 4.77% মানে এটা শেয়ারটা নিচে এসেছে। ফ্রেন্ডস, মার্কেটে এখন বেশ কিছু শেয়ার গড়াগড়ি খাচ্ছে, যেন তাদের সেগুলো আর কোনোদিন চলবে না। সেরকম দুটো শেয়ার আপনাদের বলবো, লক্ষ্য রাখুন। টাটা গ্রুপের দুটোই কিন্তু অত্যন্ত মূল্যবান এবং ভ্যালুয়েবল শেয়ার, অর্থাৎ লং টার্মে এই সমস্ত শেয়ার কিন্তু আপনাদেরকে রিজনেবল রিটার্ন দেবে with dividend income and other thing. Dividend income ধরুন এতভাবে আমরা ধরি না, বাট that matters. এই নয় যে সেটা কোনো ফ্যাক্টর করে না। এক হচ্ছে টাটা ইলাক্সি। টাটা ইলাক্সি একটা টাইমে ফ্রেন্ডস, এরা কি করে, এরা হচ্ছে আপনার গাড়ির মধ্যে ইলেকট্রিক ভেহিকালের মধ্যে যে ইলেকট্রিক ভেহিক্যাল মানে কি, সেখানে তো মেকানিক্যাল সিস্টেম থাকবে না, সেখানে হচ্ছে মাদারবোর্ড সিস্টেমের যে গাড়ির অ্যাক্টিভিটি, সেই মানে প্রিন্টেড সার্কিট বোর্ড এরা মেনলি বেশি বেশি করে তৈরি করে। এছাড়াও আরো অন্যান্য ভার্টিক্যাল আছে, বাট এইটার উপরে তারা সবচেয়ে বেশি দক্ষ। তো শেয়ারটা প্রায় 10,500-র কাছ থেকে কিন্তু ভালো একটা কারেকশন দিয়েছিল 6,300 পর্যন্ত, তারপরে কিন্তু আস্তে আস্তে উঠছে। আর যেহেতু software sector আপনাদেরকে বলেছি, আর যদি দেখি এর বর্তমান যে পিই চলছে টাটা ইলাক্সি, তাহলে টাটা ইলাক্সির পি সবসময় একটু কিন্তু মার্কেটে হাই পিতেই ট্রেড করে, তাও কম্পারেটিভলি এখন অনেকটা নেমে এসছে 56.1-এর পিইতে। যদি চার্ট দেখাই, ম্যাক্সিমাম চার্ট এবং পি যদি দেখি, তাহলে দেখা যাবে, দেখুন যে পি আগে ট্রেড করতো 84, 85, 100 এই সমস্ত ট্রেড, এখন কিন্তু 55, 56-এর কাছাকাছি চলে এসছে। এবারে আগামী দিনে রেজাল্ট ভালো হলে যদি শেয়ার প্রাইসের অ্যাপ্রিসিয়েশন না হয় তাহলে কিন্তু পি আরও কম হবে, অর্থাৎ লজিক্যাল দিকে কিন্তু আসার চেষ্টা করছে। তো যারা দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট করতে চান, যাদের ভালো পয়সা কড়ি আছে, তারা কিন্তু এই সমস্ত শেয়ারকে অবশ্যই পোর্টফোলিওতে অ্যাড করে রাখুন, কারণ হাই থেকে এখনো পর্যন্ত প্রায় 30%-এর কাছাকাছি কিন্তু নিচে ট্রেড করছে। আর একটা শেয়ার আইপিওর পর থেকে কিন্তু কোনো মুভমেন্ট সেই অর্থে দেয়নি, সেটা হচ্ছে টাটা টেকনোলজি, যেটা নিয়ে আমরাও এর আগে চর্চা করেছি। এই শেয়ারটা কিন্তু রিসেন্ট মার্কেট ডাউন টার্নে নিচে আসার পরে এখনো কিন্তু সেই অর্থে কোনো মুভমেন্ট দিচ্ছে না। শেয়ারটাকে একটু নজরে রাখুন, যদি এরপরে আবার কোনো একটা ডিপ আসলেও আসতে পারে, কারণ শেয়ারটা একদম মানে সাপোর্টের নিচে আছে। সুতরাং যেহেতু সাপোর্টের নিচে আছে, হতে পারে এই সাপোর্ট ভেঙে হয়তো আবার একটা লো করলেও করতে পারে। দেন আমরা যদি আগের পজিশন নেওয়া থাকে, আমরা কিন্তু তখন এভারেজ করার কথা ভাবতে পারি। ফ্রেন্ডস, আপনাদের মধ্যে এভারেজ করার কনসেপ্টে অনেক গন্ডগোল আছে। শেয়ার যদি 10% নিচে যাচ্ছে, ধরুন আপনি একটা কিনেছেন, কথার কথা বলছি, হতে পারে আপনি কিনেছেন 1100 টাকা, 10% নিচে আসুক, আপনি আর একটা কিনুন, তাহলে কিন্তু আপনার যে ব্রেক ইভেন 5% চলে আসবে। এবারে ধরুন তারপরে আরো 10% পড়েছে, আপনি দুটো কিনুন। সো লজিক থাকবে, এভারেজিং মিনস প্রাইস নিচে যেন আসে, আপনার বাইং প্রাইস নিচে যেন আসে, not that averaging মানে আপনার নাম্বার অফ শেয়ার বেড়ে যাবে। অনেকের ক্ষেত্রে দেখেছি এভারেজিং করেছেন কিন্তু আপনাদের যে বাইং প্রাইস সেটা কিন্তু নিচে আসেনি। সুতরাং এভারেজিংটা সেখানেই করতে হবে যেখানে আপনার বাইং প্রাইস নিচে আসে। ক্লিয়ার? তো ফ্রেন্ডস, এই দুটো শেয়ারের দিকে নজর রাখুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।